আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? হ্যাঁ? এই কেমন আছো? আপনার বাসা কোথায়?
বাসা এদিকে।
আপনি কি কাজ করতেছেন? আপনার চ্যানেল আছে? কি চ্যানেল?
MD SR Robi.
ও আচ্ছা আচ্ছা, আমরাও চ্যানেল থেকে আসছি। আমার পেজ আছে দুইটা, ইউটিউব চ্যানেল আছে খান সাহেব। আপনারা কি মনিটাইজ পাইছেন?
জি।
কয়জন একসাথে কাজ করেন?
ওনারও চ্যানেল আছে।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার চ্যানেলের নাম কি?
আমার নাম এমডি রফিকুল রফিক মিয়া।
চ্যানেলের নাম কি?
এটা রফিক মিয়া।
আচ্ছা, আপনি কি মনিটাইজ পাইছেন?
মনে হচ্ছে আরো 6 মাস আগে হয়েছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। ফলোয়ার?
বলো 80,000।
আলহামদুলিল্লাহ।
আমি তো বেতন পাই মতো প্রায় 6 মাস ধরে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা সবাই কি একসাথে কাজ করেন?
জি, না, এই যে আমরা।
ও, আপনারাও মনিটাইজ পাইছেন?
জি, আমি মনিটাইজ পাইছি, আমি আর্নিং পাইছি দুইটা, আগে অ্যাডস রিলস পাইছি।
আচ্ছা আচ্ছা, কন্টেন্ট মনিটাইজ কি এখন নতুন পাইছেন?
এখন আবার কন্টেন্ট।
ইদানিং ইদানিং তো অনেক অনেকজনকে দিচ্ছে।
হ্যাঁ।
তো ঠিক আছে, আমারও চলো পেজ আছে দুইটা, একটা খান সাহেব আর একটা Shuvo Hasan. তো আজকে আমরা কিছু কাপড় নিয়ে বের হয়েছিলাম, ওইদিকে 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 আসছি দিয়ে দিয়ে। এই দিক দিয়ে কখনো ঢোকা হয় নাই, ভালো লাগছে অনেক এই দিক দিয়ে ঢুকে। তো ঠিক আছে, ভালো থেকে। আমার বাসা ময়মনসিংহ, আলিয়া মাদ্রাসা মোড়ে। ভালো দেখেন। হ্যাঁ, তো সবাই সবাইকে সাপোর্ট করতে হবে, আমরা কেউ হিংসা করব না।
ঠিক আছে।
এই জিনিসটা কিন্তু কেউ বুঝে না। আমাদের সবার অ্যাক্টিভ থাকতে হবে, অন্যজনের ভিডিও দেখতে হবে, ঘটনা কমেন্ট করতে হবে। তো দেশের বাইরে যারা আছে, ইন্ডিয়ান যে এরা এত অ্যাক্টিভ।
মূলত আমি আপনার ভিডিওতে লাইক করা মানে আমার ভিডিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, এই বিষয়টা ওরা জানে না, ওরা বোঝে না। তো ঠিক আছে, সবাই ভালো দেখবেন, মনোযোগ দিয়ে কাজ করেন। আবারও দেখা হবে। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করেন। ভালো দেখেন, আসসালামু আলাইকুম। করেন, কাজ করেন। এদিকে ফুলপুর যাওয়া যাবে?